তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে কোটা বিরোধী আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলন থেকে যে আন্দোলনটা শুরু হয়েছে সেটা এক দফা দাবি বা হাসিনা পতনের যে দাবি, এটা কি কারণে হয়েছে বা হাসিনার সর্বশেষ এই পরিণতিটা কি কি কারণে হয়েছে। তো আমার মোটামুটি 7-8টা বা 10টা কারণ আছে, যে কারণগুলো আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই। যদি আপনারা একমত হবেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। কিছু কিছু কারণ আছে যে কারণে আসলে হাসিনা সরকারের এই শেষ পরিণতিটা এত খারাপভাবে হয়েছে, যেটা সারা বিশ্ব, বাংলাদেশ যতদিন আছে সবাই মনে রাখবে 2024-এর 5ই আগস্ট বা 36শে জুলাই যেটাকে আমরা বলছি। প্রথম কারণ যেটা আমার মনে হচ্ছে যে শেখ হাসিনা প্রচুর পরিমাণে একরোখা স্বভাবের একজন লোক ছিলেন এবং এই বর্তমানে যে 15 বছর টানা যে শেখ হাসিনা সরকারে রয়ে গেছেন, সেখানে মানে গণভবন থেকে মানে শেখ হাসিনার কাছ থেকে সব রকম আদেশ নির্দেশ দেওয়া হচ্ছিল, যার কারণে প্রথম যে কাজটা হাসিনা করেছে যে আওয়ামী লীগের যত সৎ লোক বা সৎ বা যোগ্য ব্যক্তি ছিল তাদেরকে দল থেকে সে বের করে দিয়েছে এবং তার জায়গায় সে নানা রকম চোর, বাটপার এবং অসৎ লোকদের যারা শুধু টাকার বিনিময়ে দলের ভেতরে ঢুকেছে, যাদের উদ্দেশ্য ছিল শুধু টাকা ইনকাম করা এবং শেখ হাসিনা এবং জয়ের চাটুকারিতা করা, সেই সব লোকদেরকে হাসিনা ঢুকিয়েছে এবং সৎ লোকগুলোকে হাসিনা তার দল থেকে বরখাস্ত করেছে। এটা হচ্ছে আমার প্রথম কারণ। দ্বিতীয় কারণটা হলো নির্বাচন ব্যবস্থাকে একদম ভঙ্গুর করে দেওয়া। বাংলাদেশে হাসিনা যখন 2009-এ নির্বাচিত হয়ে এসছে, তারপরে প্রত্যেকটা নির্বাচন সে তার ইচ্ছে মতো দিয়েছে এবং শেষ যে নির্বাচন হয়েছে সেটা, শেষ যে দুই দফা নির্বাচন হয়েছে সেটা তো সবাই বলছে এটা হচ্ছে না রাতের ভোট হয়েছে। তো বাংলাদেশের মানুষের কাছ থেকে তার ভোটের অধিকার ছিন্ন করা, বাংলাদেশের মানুষ ভোট দিতে পারতো না, তার যে প্রধান যে অধিকার, সে অধিকার থেকে হাসিনা বাংলাদেশের মানুষকে বঞ্চিত করেছে এবং একটি এক নায়কতন্ত্র রাজ্যে বাংলাদেশকে সে দাঁড় করিয়েছে, যেটা যুদ্ধের পরে মানে শেখ মুজিবুর রহমান যেটা করতে চেয়েছিল এক নায়কতন্ত্র, যার কারণেই তাকে হত্যা করা হয়েছিল, যা তাকে হত্যা করার মধ্যে এটা একটা প্রধান কারণ ধরা হয় বাংলাদেশে। তৃতীয় কারণটা হচ্ছে যে বিচার বিভাগটাকে একদম নষ্ট করে দেওয়া, বা আমাদের যে বিচার বিভাগটা আছে সেখানে সে নিজের ইচ্ছা মতো লোকজনকে বসিয়েছে, যারা কোনো রকম তাদের যে দুষ্কর্ম, যা তাদের যে যে অন্যায়গুলো আছে, তাদের যে দেশের যে টাকা মেরে খাওয়া বা যে কোনো ধরনের ব্যভিচারগুলো আছে, সেগুলো তার কোনো রকম শাস্তি বা কোনো রকম প্রশ্নবিদ্ধ করার মতো লোক বিচার বিভাগে ছিল না। সে হচ্ছে নিজের লোকদেরকে বিচার বিভাগে বসিয়ে বিচার বিভাগটাকে একদম মানে শেষ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে বাংলাদেশের বিচার বিভাগটাকে। চতুর্থ যে কারণটা হচ্ছে বা আমাদের বাংলাদেশের যে আইন বিভাগ আছে সেটাকে একদম বিলুপ্ত করে দেওয়া। কারণ আমরা দেখেছি যে হাসিনা আমাদের পুলিশ বাহিনী, যাদের প্রথম কাজই হচ্ছে জনগণকে সুরক্ষা দেওয়া, সেই পুলিশ বাহিনীকে সে সন্ত্রাসী বাহিনী হিসেবে গড়ে তুলেছে, যারা জনগণের বিরুদ্ধে গিয়ে তার দালালি করে, সোজা কথায় দালালিই করেছে। কিছু কিছু যারা আছে উপরের লেভেলে, তারা লাখ লাখ কোটি কোটি টাকা হাসিনার কাছ থেকে পেয়েছে এবং তাদের কথাই বলেছে, হাসিনার কথাই বলেছে। তো তারা পুলিশ ছিল না তখন, হাসিনার শাসন আমলে পুলিশ হয়ে উঠেছিল বাংলাদেশের জনগণের জন্য সন্ত্রাসী বাহিনী। সে সন্ত্রাসী বাহিনীর মতো পুলিশ বাহিনীকে কাজে লাগিয়েছে। তো বাংলাদেশে কোনো আইনানুগ ব্যবস্থা বা আইন ছিল না, পুলিশি আইন তো ছিলই না, যেটাকে একদমই সে নষ্ট করে দিয়েছে। তো পঞ্চম কারণটা হচ্ছে বাংলাদেশের দ্রব্যমূল্যের প্রচুর পরিমাণে ঊর্ধ্বগতি, যেটা সাধারণ মানুষের একদম নাগালের বাইরে চলে গিয়েছিল। তো নিম্নবিত্ত যারা আছে তাদের, নিম্নবিত্ত কি বলবো, আমাদের যে মধ্যবিত্ত, আমাদের মতো মধ্যবিত্ত যেসব মানুষগুলো আছে তাদেরও প্রতিদিনকার খরচ চালানোর জন্য হিমশিম খেতে হতো। 500 টাকা বা 1000 টাকা নিয়ে বাজারে গেলে একজন সাধারণ যদি রিক্সাওয়ালাও ধরি, তারও একবেলা বা একদিনের মানে খাবারের মতো তার সম্পূর্ণ সব কিছু নিয়ে আসার ক্ষমতা ছিল না। এই পরিমাণে দ্রব্যের মূল্য এত পরিমাণে মানে ঊর্ধ্বগতিতে যেয়েছিল, সিন্ডিকেট ছিল বাজারে, সিন্ডিকেটের ওপরে হাসিনার কোনো কাজ, কোনো কিছুই ছিল না, কোনো মানে কি বলবো, কোনো হস্তক্ষেপ করতো না বা সেটাকে ট্যাকেল দেওয়ার মতো ক্ষমতা তারও ছিল না। বাংলাদেশের কৃষকদেরকে সে একদমই, যার কারণে মানে বাংলাদেশের মানুষ তার নিত্যদিনের খাবারটা পর্যন্ত তারা জোগাতে অক্ষম হয়ে গিয়েছিল, যে সিন্ডিকেটের উপরে হাসিনার কোনো নিয়ন্ত্রণ ছিল না। এটা হচ্ছে আরেকটি কারণ। ষষ্ঠ যে কারণটা আছে, ছাত্রলীগ নামে যে সন্ত্রাসী লীগ, সেই সন্ত্রাসী লীগের ওপরে মানে অনেক বেশি নির্ভরতা, যেটার মাধ্যমে তারা নানা রকম সন্ত্রাস চালিয়ে যেত বাংলাদেশের মানুষের উপরে, যে কোনো যে জায়গায় দখল করা, চাঁদাবাজি করা, ছিনতাই করা, সব রকম কাজ। তারপরে এখন আমরা যে কয়দিন আমাদের যে ছাত্র আন্দোলন হলো, সেখানেও তাদের যে তাণ্ডব, মানে সন্ত্রাসী লীগের, যেটাকে তারা ছাত্রলীগ নামে অভিহিত করে, তো ছাত্রলীগ বলতেও ঘেন্না হয়, এরা আসলে ছাত্রলীগ না, এরা সন্ত্রাসী লীগ। তারা কিভাবে বাংলাদেশের যে ছাত্ররা আছে, নিরীহ ছাত্রদেরকে হত্যা করেছে। তো তারা এই ছাত্রলীগটাকে একটা সন্ত্রাসী লীগের মাধ্যমে তারা পুরো দেশটার মধ্যে সন্ত্রাসকে চালিয়েছেন এবং অরাজকতা সৃষ্টি করেছেন সব জায়গায়, যাদের ভয়ে বাংলাদেশের সাধারণ মানুষ মুখ খুলতেও ভয় পেত।
এই যে গুম, খুন, এই সব জিনিসগুলো তারা ছাত্রলীগের মাধ্যমে করত শেখ হাসিনা। সপ্তম কারণটা হচ্ছে ব্যাংক এবং শেয়ার বাজারটাকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া। আমরা দেখেছি বাংলাদেশের প্রায় প্রত্যেকটি ব্যাংক থেকে মিলিয়ন মিলিয়ন টাকা বাংলাদেশের থেকে পাচার হয়েছে। বাংলাদেশের বাজেটের যে বাজেট ছিল ব্যাংকে, কেন্দ্রীয় ব্যাংকের বাজেট থেকে তারা সম্পূর্ণ বাজেটটাকে তারা চুরি করেছে। শেয়ার বাজারটাকে একদম ধসে নামিয়ে দিয়ে গেছে। বাংলাদেশের মানে শেখ হাসিনার প্রত্যেকটা লোক প্রচণ্ড পরিমাণে দুর্নীতির সাথে যুক্ত ছিল। বড় বড় প্রজেক্টের নামে তারা যে প্রজেক্টগুলো শুরু করেছিল সেই প্রজেক্টের প্রায় সিংহভাগ টাকা তারা তাদের দলের লোকজন এবং হাসিনা জয়, শেখ হাসিনার বোন শেখ রেহানা, তারা নানাভাবে লুটপাট করেছে, যার কারণে বাংলাদেশের প্রায় অধিকাংশ ব্যাংকগুলোই কিন্তু এখন দেউলিয়া হয়ে গিয়েছিল, যে টাকাগুলো বাংলাদেশের মানুষের, জনগণের। ঠিক আছে। অষ্টম কারণটা হচ্ছে সংখ্যালঘুদের ও নিয়ে নানা রকম নাটক করা। শেখ হাসিনার একটা নাটক ছিল, সেটা হচ্ছে যে ভারতকে বা বাইরের দেশকে যেটা তারা দেখিয়েছে, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেই বাংলাদেশে যে সংখ্যালঘু হিন্দুরা আছে বা অন্যান্য ধর্মের লোকজনরা আছে তারা নিরাপদে থাকবে। কিন্তু ইতিহাস ঘাটলেই আমরা দেখব যে আওয়ামী লীগ শাসন আমলেই হিন্দুরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, কারণ হিন্দুদেরকে ব্যবহার করে আওয়ামী লীগ বা শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমান তারা নানাভাবে দেখাতো যে হিন্দুদের নানা রকম পূজা পার্বণে তারা নানা রকম অত্যাচার হচ্ছে, নিপীড়ন হচ্ছে। বাইরের দেশগুলোকে তারা দেখানোর চেষ্টা করতো এবং তাদের দ্বারাই তাদের একটা ধারণা, চিরাচরিত ধারণা ছিল যে হিন্দু হলেই আওয়ামী লীগ করতে হবে। তো তারা নানাভাবেই নানা সময় হিন্দুদেরকে কাজে লাগিয়ে, সংখ্যালঘুদেরকে কাজে লাগিয়ে তাদের কার্ড খেলতো। এবং এখন বর্তমানে ভারত যেটা করছে বাংলাদেশকে নিয়ে, যে হিন্দুরা বাংলাদেশে অনেক বেশি নির্যাতিত হচ্ছে, এটা হচ্ছে ভারতের কার্ড। এই কার্ডটাও হাসিনা সবসময় খেলে এসছে এবং তার আমলেই যত রকম অত্যাচার হিন্দুদের উপরে হয়েছে হাসিনার আমলেই হয়েছে, বা আওয়ামী লীগ যতবার ক্ষমতা ছিল তাদের আমলেই হিন্দুদের উপরে নানাভাবে নিপীড়ন চালানো হয়েছে। এটা হচ্ছে আর এক নবম কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে আওয়ামী লীগের অতি বেশি পরিমাণে ভারতের উপরে ঝুঁকে পড়া। হাসিনার সরকার আমলে বাংলাদেশের অন্যান্য, বিশেষ করে আমেরিকার সাথেও বাংলাদেশের সম্পর্ক তেমন একটা ভালো ছিল না, চীনের সাথেও ছিল না। শেষে যে চীন সফরে গিয়েছে সেখানে প্রায় সে ভিক্ষার ঝুলি নিয়ে গিয়েছিল, সেখানে যেটা সে অনেক অনেক কিছু আবদার করেছিল, ধরেন 16 টাকা যদি সে আবদার করে সেখানে তাকে 1 টাকা দিয়ে ফেরত পাঠানো হয়েছে। তো ভারতের দিকে বেশি ঝুঁকে যাওয়া, ভারতের সুবিধা বেশি দেওয়া, বাংলাদেশের প্রায় সব কিছু সুবিধা, বাংলাদেশের ট্রানজিটের সুবিধা, বাংলাদেশ থেকে টনকে টন ইলিশ মাছ চলে যাওয়া, মোংলা সমুদ্র বন্দর অপ্রয়োজনীয় কারণে শুধুমাত্র মোদিকে খুশি করার জন্য বিদ্যুতের যে যে অনৈতিক যে বিদ্যুৎ যে চুক্তিটা করা হয়েছে আদানির সাথে, সে আদানির চুক্তি আরও অনেক বেশি বাংলাদেশের যে বর্ডার গার্ড বিজিবি যারা ছিল তাদেরকে একদম নিষ্ক্রিয় করে দেওয়া, সেনা মানে বাংলাদেশের সীমান্তে অকাতরে মানুষকে ভারতের লোকজন, ভারতের সৈন্যরা মারতো, মেরে ফেলতো ইচ্ছা করেই। সেই সব জায়গা থেকে বাংলাদেশের পুলিশ বাহিনী বলেন, সেনাবাহিনী বলেন, সব ক্ষেত্র থেকে বাংলাদেশটাকে একদম দুর্বল করে দিয়েছিল। সে সব ক্ষেত্রেই ভারতের পদচারণা অনেক বেশি ছিল। বাংলাদেশের বড় বড় যত কর্পোরেট সেক্টরগুলো আছে, সরকারি সেক্টরগুলো আছে, বাংলাদেশের সেনাবাহিনীতেও যতটুকু শোনা যায় যে ভারতের রয়ের আধিপত্যটা ছিল। তো পুরোটা বাংলাদেশ জুড়ে শেখ হাসিনা ভারতের একটা চেইন তৈরি করে ফেলেছিল এবং ভারতের সাথে ভালো সম্পর্ক রাখতে গিয়ে বিশ্বের অন্য সব দেশের সাথে হাসিনা সম্পর্ক খারাপ করেছে। এটার জন্য হাসিনার পতনটা আসলে নিশ্চিত হয়ে গিয়েছিল। এটা একটা অনেক বড় এবং মুখ্য কারণ। শেষ যে কারণটা আমি বলবো সেটা হচ্ছে হাসিনা তার অভ্যন্তরীণ যে দলের নেতারা আছে তাদের ওপরে তার যে কি বলবো গ্রিপ, যেটাকে আমরা বলি, যেটাকে ধরে রাখা বা দলকে টিকিয়ে রাখার জন্য যে একটা হস্তান্তর বা দলের যে একটা কাঠামো, সে কাঠামোটা নড়বড়ে হয়ে গিয়েছিল। হাসিনার নেতারা হাসিনার কথা হয়তো বা শুনতো না, বা অনেক রকমের যে আমাদের যে ছাত্র আন্দোলনের সময় অনেক মিটিং হয়েছে ওদের দলের মধ্যে, দলের লোকজন শেষ পর্যন্ত আসলে হাসিনা বা ওদের যে কাদের আমরা বলি তাদের কথাবার্তা শোনার জন্য তারা প্রস্তুত ছিল না। অনেক ছাত্রলীগের লোকজন তাদের এই অরাজকতার কারণে অনেকেই এই আন্দোলনের মধ্যে পদত্যাগ করেছেন। হাসিনার অভ্যন্তরীণ যে দলের কাঠামোটা সেটাও অনেকটা নড়বড় করে দিয়েছে, যেসব কারণে হাসিনাকে আসলে শেষ পর্যন্ত পদত্যাগ করতে হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, হাসিনা সবসময় নিজেরটা বুঝেছে, জনগণের ভালো মন্দ সে কখনোই চায়নি, এক নায়কতন্ত্র করতে চেয়েছিল। বাংলাদেশটাকে সে মনে করেছে সারা জীবন সেই থেকে যাবে, বাংলাদেশটা তার বাপের দেশ, তার বাপ স্বাধীন করেছে, অথচ স্বাধীনতার সময় না তার বাপ দেশে ছিল না তারা কেউ দেশে ছিল, অথচ বাংলাদেশটাকে একদম চুষে ঘুন পোকার মতো খেয়ে ফেলেছে এই হাসিনা। তো যেহেতু বাংলাদেশের জনগণের সাথে তার কোনো মানে সম্পর্ক ছিল না, এই কারণেই বাংলাদেশের জনগণের কথা সে চিন্তাও করতো না। ধীরে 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 বাংলাদেশের মানুষেরও এই ক্ষোভটা তৈরি হয় এবং এই ক্ষোভটা বাস্ট হয়েছে, যে কোনো একটা সময় বাস্ট হওয়ারই কথা ছিল, আজকে না হোক আরও এক বছর পরে হোক বা আরও 3 মাস পরে হোক, সেটা হতোই। এবং যার কারণেই হাসিনা আজকে তার জনপ্রিয়তা এতটা তলানিতে এবং শেষ পর্যন্ত তাকে মানে এরকম লাঞ্ছিত হয়ে লাঞ্ছনা মানে গ্রহণ করে বাংলাদেশ থেকে চলে যেতে হয়েছে, বাংলাদেশ থেকে চলে যেতে না, পালিয়ে যেতে হয়েছে। তো এই কারণগুলো আমার মনে হয় হাসিনার পদ মানে এরকমভাবে চরম অপমানিত হয়ে দেশ ছাড়ার মধ্যে এই কারণগুলোই। তো এর মধ্যে যদি কোনো কারণ বাদ পড়ে থাকে আপনারা তাহলে আমাকে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই।